America.
Naughty America. তাহলে আগের থেকে এত কথা বলছো কেন? চল্লিশ টাকায় মনে হচ্ছে ছ পিস করে দিয়েছে। বেশ।
Hey everyone, good morning. আজ আমি বেরিয়েছি আমার বাইকটা সারাই করতে। অনেকদিন ধরে বাইকটা সার্ভিস করবো করাবো ভাবছিলাম, বাট সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে সময় পেয়েছি। আজকে সানডে, কাজ হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি সেটা হচ্ছে না কোনো কারণে। Thank god কি একটা কাজ হচ্ছে না, কারণ অ্যাটলিস্ট আমি সময় পেয়েছি বাইকটা সারাই করানোর। চলো এখন যাবো শোরুমে। ভিআইপিতে আছি আমি, ভিআইপি শোরুমে, ভিআইপিতে এখানে যে হিরোর মেইন সার্ভিস সেন্টারটা আছে সেখানে যাচ্ছি আমি। তো চলো যাওয়া যাক। তো এই হচ্ছে সার্ভিস সেন্টার, এখানে এসেছি। এখানে এসে এন্ট্রিটা করতে হবে। এই যে এখানে এন্ট্রি করে নিলাম। সার্ভিস সেন্টারটা আগে বন্ধ হয়ে গেছিলো, অন্য কোনো কোম্পানি আন্ডারে ছিল, সেটা বন্ধ হয়ে গেছিলো। তো নতুন করে পুজোর পর থেকে আবার এটা চালু হয়েছে। Thank god আমার মানে রুমের কাছেই হয়েছে। আগে আমাকে যেতে হতো অনেক দূর সার্ভিস করাতে গেলে, তো এখন আবার কাছে চলে এসেছে। কতক্ষণ সময় লাগে? নাম্বার আমার পড়েছে টোয়েন্টি এইট। চলে এসেছি ওয়ার্কশপের ভেতরে। এখানে গাড়িটা পার্ক করে দিয়েছি, আর এর ভেতরে কাজ হচ্ছে। এখানে গাড়িগুলো এরা সাইড করছে। ফাইনালি গাড়ি সার্ভিস হচ্ছে এখন। হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি। সার্ভিস কমপ্লিট, এখন যাবো বাড়ি। এই জাস্ট বেরোলাম, এখন বাজে দুটো অলমোস্ট। আর আমি সকালে এসেছিলাম সাড়ে নটা নাগাদ, আর এখন বাজে দুটো। তো সকালে তো গাড়ি সার্ভিস করে চলে এসেছিলাম বাড়িতে, আর তারপরে আর ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। তাড়াতাড়ি করে স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট না নিলে হয় না। তো এখন সন্ধ্যাবেলা আমরা আবার একটু বাজারের দিকে যাচ্ছি, কিছু বাজারঘাট করতে হবে, সবজি বাজার। অনেকদিন মানে আমি যাই না, তো আজকে আমি ওর সাথে যাবো। এই জন্য
হ্যাঁ, ও যায় না, প্লাস হচ্ছে আমাদের ঘরে কিছু জিনিস ফুরিয়ে গেছে, সেগুলো আনতে হবে।
হ্যাঁ, নতুন জায়গায় শিফট করেছি তো অনেক কিছু লাগবে, সেগুলো আনতে হবে বাজারে গিয়ে।
তো হুম হুম
ওখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে সুইগি থেকে মাছ ডেলিভারি হচ্ছে। ওই যে সুইগি, এই যে মাছ, সুইগি মাছ ডেলিভারি করছে, তাই না? তো আমাদের বাজারঘাট কমপ্লিট, আর আমরা বাজারে এসেছি। ফুচকা খাবো না তা তো হতেই পারে না, তাই ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর ম্যাডামের তো বাড়ি চলে এসেছি, এখন ফুচকা খেয়ে তো এলাম, মন ভরেনি, এখন আবার মোমো খেতে হবে। মোমো নিয়ে এসেছি আসার সময়।
হ্যাঁ, মোমোগুলো আজকে মোমোগুলো আজকে চল্লিশ টাকায় মনে হচ্ছে ছ পিস করে দিয়েছে। বেশ আনন্দ লাগছে।
টেস্টটা আগে দেখো, তারপরে তুমি ফিডব্যাকটা দিও।
হ্যাঁ, সাইজগুলো একটু ছোট ছোট, পুচকি পুচকি।
হ্যাঁ হ্যাঁ, তারপর টেস্ট করো আগে।
চলো দেখাচ্ছি তোমাদেরকে, এটা বলছি দেখাচ্ছি ওদের ওনাদেরকে।
হ্যাঁ, তোমরা দেখবে, খাবে না।
তো আমাদের মোমো সার্ভ হয়ে গেছে, আর এই হচ্ছে মোমো। সাইজগুলো দেখে একদম সুপার বড় বড়।
তো আমাদের মোমো দিয়েছে এখানে পাঁচ পিস করে, আর একটা হচ্ছে এক্সট্রা দিয়ে দিয়েছে। আমি আর লোভ সামলাতে পারছি না, আমি খাবো এক করি। চলো চলো শুরু করি।
তো আমি এখন বসে বসে ভিডিও এডিট করছি, কিন্তু প্রচন্ড ঘুম পাচ্ছে, আর এডিট করতে করতে ঘুমিয়ে পড়ছি। তাই ভাবছি একটু গিন্নির হেল্প করি, গিন্নি রান্না হচ্ছে, আজকে ভাবছি ডিনারটা আমি বানাবো।
অর্ধেক প্রিপারেশন আমি করে দিয়েছি, উনি শুধু ক্ষতি না।
এ এসব এসব শুনবেন না, একদম এসব শুনবেন।
সাদা তেল মা শুধু বাটারে হয় নাকি?
হুম
দেখো আবার রাঁধুনি। হুম, ওর সঙ্গে সাদা তেল দাও, তাহলে বাটারটা পুড়বে না।
তোমরা পারো।
তোমার থেকে ভালো পারে।
হুম টাটা।
কতটা তেল দিচ্ছ
এই কাজু কই?
কেন? আবার কাজু কিশমিশ দেবা না?
কিশমিশ তো নেই মনে হয়, কাজু তো আছে।
না কাজু আছে। তা ডিম দেবা আবার কাজু দেবা, পাগল।
ও ডিম, ডিম দিচ্ছ তুমি?
হ্যাঁ তা ডিম দিয়ে করে না ভাত ভাজা?
সেটা আমি থোড়ি জানি না। এটা ফ্রাই, এই fried rice এ তুমি ডিম দাও ঠিক আছে, কিন্তু আমি যেটা বানাই সেটাতে তো আমি ডিম দিই না।
না, তা আমি পেঁয়াজ কেটেছি, রসুন রসুন কেটেছি।
সেটা তো কাজু, আমি কাজু ইয়ে দিয়ে করি না, কাজু কিশমিশ দিয়ে করি, এটা এটা অন্যরকম।
তুমি তো সেদিন করেছিলে, কাজু ছাড়াই করেছিলে, সেদিন আমি ছিলাম না।
ওম হ্রিং ক্রিং ক্রিং ক্রিং, ওম ক্রিং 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 ক্রিং।
হুম, রাঁধুনি ছড়াইছে,
ভালো রান্না করতে গেলে একটু ছড়িয়ে ছিটিয়ে রান্না করতে হয়,
बात तो सही है। <laughs>
আর যে রান্না ছড়িয়ে ছিটিয়ে করে মনে করবো তার খাবার হেভি টেস্ট হবে।
জ্ঞান কম দাও তুমি। ওইটাও দিয়ে দিচ্ছ এখন? আগে পেঁয়াজটা ভাজবে তো, এই সব একসঙ্গে দিয়ে আর ঘরলা পাকাচ্ছে।
তুমি খেয়ে দেখে বলো, তুমি খেয়ে দেখে বলো ভালো হয়েছে কি হয়নি, তারপর কথা বলবে, ঠিক আছে?
এ আবার নাকি রাঁধুনি। ভালো কথা, একটু লঙ্কা কুচিয়ে নি, আমি ওটা গুছাতে ভুলে গেছি।
কোথায় লঙ্কা দাওনি কেন?
এই তো লঙ্কা, ধরো ডিম নিয়ে আসি। ভাব দেখো, ভাব দেখো, মাথায় একটা টুপির অভাব, একটা শেফ ক্যাপ লাগতো।
শেফ শেফ ভাবছি নেক্সট ইয়ার মাস্টার শেফে যাবো আমেরিকায়।
হুম, যাও। Naughty America.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Cut cut cut.
অনেকদিন পরে রাঁধতে আসলে যা হয়। প্রায় আমি আজ রান্নাঘরে এলাম কতদিন পর, আমি আজ প্রায় রাঁধতে এলাম প্রায় দেড় থেকে দু মাস পর, তাই না?
প্রায় বেশি।
বেশি।
সেই আমি বাড়ি গেছিলাম, শরীর খারাপ হয়েছিল, ওই সময় একা একা রেঁধে খাইছে।
হুম এই সে হিসাব করলে তো পরশু দিনও রেঁধে খেলাম, বৃহস্পতিবার সিদ্ধ ভাত।
আরে সে তো আলু সিদ্ধ ভাত, হ্যাঁ ওটুকু তো মাঝে মধ্যেই খাও।
হ্যাঁ মানে স্পেশাল রান্না যেটা আর কি।
হুম হুম হুম
আমি মানে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন মানে কাজ করতে করতে না, কাজের পরে আর সেই এনার্জি থাকে না যে আবার রান্নাঘরে এসে রান্না করি।
হুম
আগে কি করতাম, কিছু খেতে ইচ্ছা করলেই মানে আমার ধরো মন চাইছে কিছু একটা খেতে, তখন আমি চিকেন ফিকেন নিয়ে এসে আমি রান্না করতাম, করে ওকে দিতাম, ভালো বেশ টেস্ট হতো।
হুম
তখন প্রায় প্রায় রান্না করতাম তো খাবারের টেস্টও হতো ভালো। আর এখন ভুলে গেছি রান্না।
অনেকদিন না করলে তো হয় এটা। চলো এবারে আবার আগের মতন হয়ে যাবে, আবার আগের মতন রান্নাও শিখে যাবে। অ্যাকচুয়ালি পুরোটাই না কি বলতো আমাদের মানে মাইন্ডের উপরে। আমরা একদিন খুব ডিস্টার্ব ছিলাম, বিগত এক বছর ধরে ভীষণই ডিস্টার্ব ছিলাম, আমাদের কিছু না কিছু প্রবলেম তো লেগেই ছিল। বাট মানে এইখানে এই ঘরে শিফট করার পরে একটু আমরা হালকা হয়েছি, আরও হালকা হব যখন আরও দু তিন মাস থাকবো তখন। তো চলো এখন এইভাবেই আমাদের চলতে হবে। আর সামনে কিন্তু অনেক ভালো ভালো ব্লগ আসছে, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ জানি যদিও বা অনেক ভালোবাসা দিচ্ছ, মানে অনেকটাই খুশি আছি আমরা, আমাদের অনেকটাই ভালো লাগছে। তারপরেও এইভাবে আমাদের পাশে থেকো, যেন আরো ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। চলো এবার পরের রান্নাটা দেখি কেমন হচ্ছে। আজকে আমি জাজ, অন্যদিন আমাকে বলে ভালো হয়নি, আজকে আমি বলবো ভালো হয়নি।
আমি তোমার খাবার খেয়ে কোনদিন না বলে মানে ভালো হয়নি বলেছি?
না হ্যাঁ তো তুমি বলনি কোনো দিনই।
তাহলে খারাপ বলার উপায় আছে? তো আমাদের রান্না বান্না রেডি, এখন শুধু টেস্টের পালা। আমি আর অপেক্ষা করতে পারছি না, কপাত করে একটু খেয়ে নিই আগে। হুম, ভালো হয়নি,
আমি বানাইনি তো তাই ভালো হয়নি, আমি বলতে পারছি না। আমি এখনো খেয়ে দেখিনি, খেয়ে দেখি তারপর বলছি।
লবণটা একটু কম হয়ে গেছে।
আমি বলেছিলাম যে একটু লবণ দাও, না নুনে পড়া হবে।
এত ডিমের ঝোল দিয়ে খাবো না।
তাহলে আগের থেকে এত কথা বলছো কেন? লবণ লবণ কম হয়ে গেছে।
Take your seat.